ময়মনসিংহ জেলার ত্রিশালের চেচুয়া বিলের পানিতে কঠিন এবং দুরারোগ্য ব্যাধির চিকিৎসা রয়েছে, শেফা রয়েছে, রয়েছে আধ্যাত্মিক এবং অলৌকিক শক্তি। এ পানি পান করলে মানুষ অলৌকিক শারীরিক সক্ষমতা অর্জন করে, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পায়। এরকম একটি ধারণা গত কয়েকদিন যাবৎ সে অঞ্চলে মানুষের ভিতরে চাউর হয়ে আছে এবং বিগত 3 দিন যাবৎ লাখো মানুষের ঢল নেমেছে সেই বিলে। কেউ গোসল করছেন, কেউ সেখান থেকে পানি পান করছেন, কোনো কোনো বাবা মা তাদের বিকলাঙ্গ অথবা অসুস্থ সন্তানদেরকে এনে সেই পানিতে চুবাচ্ছেন, পানি পান করাচ্ছেন। উদ্দেশ্য, এর মাধ্যমে তারা শেফা বা আরোগ্য লাভ করবেন, এর মাধ্যমে তাদের রোগবালাই ভালো হয়ে যাবে। এই সংবাদটি আজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশিত হয়েছে। ইসলামের দৃষ্টিতে এরকম কোনো বিলের পানিতে অলৌকিক বা আধ্যাত্মিক কোনো উপকারিতা রয়েছে, শক্তি বা প্রভাব রয়েছে, সেরকম বিশ্বাস থেকে সে পানি পান করা বা সেখানে গোসল করা এটা কতটুকু সঠিক? সম্মানিত ভাই বন্ধুগণ, সর্বপ্রথম মৌলিকভাবে একটি কথা আমাদের মনে রাখতে হবে, আর তা হলো একজন মুমিনের বিশ্বাস হবে এই যে সকল লাভ এবং ক্ষতির মালিক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বহু বস্তুর ভেতরে প্রভাব দিয়ে রেখেছেন, উপকারিতা দিয়ে রেখেছেন, ক্ষতি দিয়ে রেখেছেন এবং সেগুলো মানুষ তার অভিজ্ঞতার মাধ্যমে আবিষ্কার করেন কোন বস্তুতে উপকার বা কোন বস্তুতে ক্ষতি রয়েছে, কোনটা মানুষের স্বাস্থ্যের জন্য কী ধরনের উপকার বয়ে আনে বা কোনটা কী ধরনের ক্ষতি বয়ে আনে। অতএব সেই অভিজ্ঞতার আলোকে মানুষ যদি কোনো বস্তুকে চিকিৎসা হিসাবে গ্রহণ করে তাহলে সেটা ইসলামী শরীয়ত অনুমোদন করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি এরকম বহু বস্তু থেকে শেফা বা চিকিৎসা গ্রহণ করেছেন। এর বাইরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে ওহির মাধ্যমে প্রাপ্ত ইলমের ভিত্তিতে যদি আমাদেরকে বিশেষ কোনো খাদ্য, খাবার, পানীয় ইত্যাদি কোনো বস্তুর ভেতরে কোনো প্রকার কল্যাণ রয়েছে, কোনো প্রকার শক্তি বা প্রভাব রয়েছে, উপকারিতা রয়েছে, এরকম যদি সংবাদ তিনি দিয়ে যান, একজন মুসলিম সেটাকেও বিশ্বাস করবেন এবং মানবেন, গ্রহণ করবেন। যেমন জমজমের পানি, এ পানিতে উপকারিতা রয়েছে, যে উদ্দেশ্যে খাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে উদ্দেশ্য পূরণ করবেন, স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে, আজোয়া খেজুরের মধ্যে উপকারিতা রয়েছে, এ ধরনের আরও বিভিন্ন বিষয় সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। একজন মুমিন সেগুলোর উপকারিতাকে বিশ্বাস করবে এবং সেগুলোকে গ্রহণ করবে। কিন্তু এর বাইরে অন্য যে কোনো বস্তুর ভেতরে তথাকথিত আধ্যাত্মিক বা অলৌকিক কোনো শক্তি আছে এরকম কোনো দাবি যদি কেউ করেন তাহলে সেটা নিছক ভণ্ডামি, সেটা নিছক বিভ্রান্তি। আর সে দাবিকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেটা হবে নিছক কুসংস্কারাচ্ছন্নতা, সেটাও হবে ভুল এবং গুনাহের কাজ, কারণ এটা আমাদের জন্য ঈমান বিধ্বংসী একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, লা তাখফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নাই, ধারণা নাই, নিশ্চিতভাবে তুমি জানো না, শুধুমাত্র মানুষের গুজবের কারণে অথবা মন গড়া কোনো প্রচারণার কারণে তুমি প্রভাবিত হয়ে সেটাকে বিশ্বাস করা, গ্রহণ করা, এটা তোমার জন্য জায়েজ না, এটা তুমি করবে না। অতএব একজন মুমিন এরকম কর্দমাক্ত, ময়লাযুক্ত, অস্বাস্থ্যকর বিলের পানিকে শেফা বা আরোগ্যের মাধ্যম হিসাবে, পাথেয় হিসাবে গ্রহণ করা কোনো অবস্থাতেই মুসলমানের জন্য জায়েজ নাই। কারণ একত এটার ভেতরকার কোনো শক্তি বা প্রভাব রয়েছে এরকম কোনো কথা প্রমাণিত নয়। দ্বিতীয়ত, অলৌকিক বা আধ্যাত্মিক কোনো শক্তি যদি কোনো বস্তু থেকে থাকে, সেটা জানার একমাত্র মাধ্যম হলো ওয়াহি, আর সে ওয়াহির দুয়ার বহু আগে বন্ধ হয়ে গেছে। অতএব এই বিলের পানিতে শেফা বা চিকিৎসা রয়েছে এরকম ধারণা করা এটা অবান্তর, এটা বিভ্রান্তি, এটা গুমরাহি। এটার বিশ্বাস করা ইমানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, ইমানের সঙ্গে সাংঘর্ষিক এবং ইমান বিধ্বংসী। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন সূরা আরাফের 188 নম্বর আয়াতে, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে যে আমি নিজে নিজের কোনো লাভ বা ক্ষতি করার অধিকার রাখি না, সংরক্ষণ করি না, ইল্লা মাশা আল্লাহ। আল্লাহ যদি কোনো লাভ বা ক্ষতি আমার দেন তাহলে সেটাই আমার একমাত্র হয়, এর বাইরে আমি নিজে নিজের কোনো লাভ বা ক্ষতি করার কোনো অধিকার সংরক্ষণ করি না। সম্মানিত ভাই বন্ধুগণ, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে নিজের কল্যাণ বা অকল্যাণ যদি করার ক্ষমতা না রাখেন, তাহলে এই বিলের পানি আমাদের কি করে কল্যাণ বয়ে আনবে? এই বিলের পানি কিভাবে আমাদেরকে আরোগ্য দান করবে? বরং এই বিলের পানি পান করা বা এখানে গোসল করা একজন মুসলমানের জন্য নাজায়েজ, এ কারণেও যে এটি মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। আপনার আমার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, আমাদের নিজেদের জন্য ক্ষতি হয় এরকম কোনো কাজ করা ইসলামের শরীয়ত অনুযায়ী আমাদের জন্য জায়েজ নাই। এ বিলের পানি যেহেতু অস্বাস্থ্যকর, অতএব এখানে নামা, গোসল করা, পান করা এটাও আমাদের জন্য জায়েজ নাই। আজকের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে ইতিমধ্যে শতাধিক মানুষ এ বিলের পানি পান করে এখানে গোসল করে অসুস্থ হয়ে পড়েছেন। বিধায় এই কুসংস্কারাচ্ছন্ন কর্ম থেকে, বিশ্বাস থেকে আমাদের ফিরে আসতে হবে। আফসোসের বিষয়, আজ আমরা মুসলমানরা ইসলামের সঠিক শিক্ষা থেকে দূরে থাকার কারণে যে বা যারা যে কোনো গুজব ছড়িয়ে দিচ্ছে, যে কোনো বিভ্রান্তিকর তথ্য আমাদেরকে দিচ্ছে, আমরা সেখানে গা ভাসিয়ে দিচ্ছি। কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমরা সেটাকে মেপে দেখছি না সেটা আদৌ একজন মুসলিম হিসাবে আমাদের জন্য গ্রহণ করা জায়েজ নাকি না জায়েজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক শিক্ষা অর্জন করা, ধারণ করা, গ্রহণ করা এর তৌফিক দান করুন। সকল প্রকার কুসংস্কার এবং বিভ্রান্তি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।